মাত্র 3 টাকা খরচ করে পাবেন 15 লিটার তরল জৈব সার, যা ফুল, ফল, সবজি সব রকম গাছের জন্য মহা ঔষধ। একটি গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় প্রায় সব রকম পুষ্টিমৌল এই তরল জৈব সারে পেয়ে যাবেন। মাত্র একটি উপাদান দিয়ে 7 দিনের মধ্যে কোনো রকম ঝামেলা ছাড়াই এই গাছের horlicks টি তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে নিতে হবে 100 গ্রাম সরিষার খোল। যে কোনো ভুসিমাল দোকান বা তেল ঘানিতে সরিষার খোলটি পেয়ে যাবেন। এর মূল্য প্রতি কেজি 25 টাকা থেকে 30 টাকা। বিভিন্ন অনলাইন স্টোরেও এটি পাবেন, লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন। সরিষার খোল সবসময় গোটা গোটাটাই নেবেন, গুঁড়োটি নেবেন না, এতে ভেজাল থাকার সম্ভাবনা থাকতে পারে। এবার জেনে নিই কীভাবে আপনি এই তরল সারটি বানাবেন। একটি মাটির বড় সাইজের পাত্র নিতে হবে। মাটির পাত্রে যে কোনো জৈব সার খুব ভালোভাবে তৈরি হয়। তবে আপনি যদি মাটির পাত্র জোগাড় করতে না পারেন তাহলে অন্য যে কোনো পাত্র নিতে পারেন। এবার 100 গ্রাম সরিষার খোল নিয়ে 1 লিটার জলে ভিজিয়ে রেখে দিন। 7 থেকে 10 দিন এইভাবে ভিজিয়ে রেখে দিন। পাত্রটি অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং প্রতিদিন নিয়ম করে একবার মিশ্রণটিকে ভালো করে নাড়িয়ে নেবেন। 7 থেকে 10 দিন পরে সারটি আপনি গাছে ব্যবহার করতে পারবেন। তবে সরাসরি ব্যবহার করবেন না, এটি ব্যবহারের কিছু নিয়ম আছে। এবার জেনে নিই কীভাবে এই সারটি গাছে ব্যবহার করবেন। এই তরল জৈব সারটি সকালে সূর্য ওঠার আগে বা বিকালে সূর্য অস্ত যাবার পরে ব্যবহার করবেন, এতে ভালো ফল পাবেন। তবে ব্যবহারের আগে এই 1 লিটার মিশ্রণটিতে মিনিমাম 10 লিটার থেকে ম্যাক্সিমাম 15 লিটার জল মেশাবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে মিশ্রণটি প্রতিটি গাছের গোড়ায় দেবেন। আপনি যদি সকালে সারটি প্রয়োগ করেন তাহলে আগের দিন সন্ধ্যায় গাছে ভালো করে জল দেবেন, আর যদি সন্ধ্যায় প্রয়োগ করেন তাহলে গাছের গোড়ায় সকালে জল দিয়ে রাখবেন। এইভাবে 10 থেকে 15 দিন পর পর গাছের গোড়ায় এই তরল জৈব সারটি প্রয়োগ করলে আপনার গাছটি ফুল ফলে ভরে উঠবে। আর যে কোনো তরল জৈব সার প্রয়োগের 3 দিন পর অবশ্যই গাছের গোড়ার মাটি ভালো করে খুশে দেবেন, যাতে গাছের শিকড়ের অক্সিজেন সরবরাহ বজায় থাকে। গাছের শিকড়ে অক্সিজেন না গেলে যত ভালো মানের সার প্রয়োগ করুন না কেন গাছের বৃদ্ধি ভালো হবে না। আজকের জন্য এতটুকুই। See you in the next video.